আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমার ছোট বোনের বিয়ের অনুষ্ঠানে। ওখানে ইমাম সাহেব, আমাদের মসজিদের ইমাম সাহেব গ্রামের বাড়ির, ওনার মাধ্যমে আমার আব্বু বিয়েটা সম্পন্ন করছেন এবং দুই ফ্যামিলির সকল আত্মীয় স্বজন এবং আমাদের পাড়া প্রতিবেশী সবাই উপস্থিতির মাধ্যমে বিয়েটা সম্পন্ন হয়েছেন। এলাকার গণ্যমান্য ছোট বড় সবাই ছিলেন, আত্মীয় স্বজন সবাই ছিলেন। তো ছোট বোনের বিয়েতে আমরা সবাই উপস্থিত হয়ে বিয়েটা উপভোগ করেছি। গত 2 মাস আগে আমাদের ফ্যামিলিতে শোক বইছিল, দুইটা শোক। একটা হচ্ছিল আমার আম্মু মারা গিয়েছিলেন এবং আমার দাদু মারা গিয়েছেন এই 8 দিনের ব্যবধানে। তো 2 মাসের মাথায় একটা হাসি খুশি আনন্দক্ষণ মুহূর্ত কাটাচ্ছি। যা হোক, ইতিমধ্যে আমাদের খতিব সাহেবে বিভিন্ন একটা হাদিস সম্পর্কে আলোচনা করেছিলেন। আমাদের গ্রামে বা বিভিন্ন পাড়া মহল্লায় বিভিন্ন রকমের অনুষ্ঠানের মধ্যে কুসংস্কার এবং কিছু হিন্দু ভাইদের মানে যে ওনারা যে ইয়াগুলো পালন করে বিয়ে শাদী অনুষ্ঠানে, আমাদের মুসলমানদের বিয়ে তো ইদানিংকালে এই ধরনের কুসংস্কারগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা মুসলমান হিসেবে অনেকেই জানি না আমাদের বিয়ে শাদী অনুষ্ঠানে কিভাবে অনুষ্ঠান হবে বা কী রীতি মেনে চলতে হয়। ওই সম্পর্কে হুজুরে কিছুটা বয়ান দিয়েছিলেন একটা হাদিস শরীফ থেকে। যা হোক, আমরা বিয়ে সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আমাদের ইমাম সাহেবে মোনাজাতের পালা, মোনাজাত শেষ করে উনি চলে যাবে এবং আত্মীয় স্বজন সবাই সবার কাছ থেকে দোয়া করছেন যেন নতুন দাম্পত্য জীবনটা সুখের হয়, কোনো ঝামেলা না হয়, সবার আন্তরিকতায় ফ্যামিলিটা যেন হাসি খুশিভাবে চলতে পারে। তো আমার চাচা আছে, এটা হচ্ছে যে আমার ছোট ভাই, ফুফাতো ভাই। তো সবাই আসলে সবার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বিয়েটা সম্পন্ন করেছেন। সবার ভালোবাসা এবং আন্তরিকতা অনেক বেশি ছিল। আমি এই ভিডিওর মাধ্যমে যারা এই ছোট বোনের বিয়েতে, আমার ছোট বোনের বিয়েতে পরিশ্রম করে টাকা পয়সা এবং বিভিন্ন রকমের সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সবার প্রতি ভালোবাসা রইল। তো পরবর্তীতে মোনাজাত শেষ করার খুব কাছাকাছি সময় আমরা মোনাজাত শেষ করার কাছাকাছি প্রায়। তো তাদের ফ্যামিলির জন্য, আমার ছোট বোন এবং ছোট বোন জামাই, এদের জন্য সবাই দোয়া করবেন। সবাই কাছ থেকে ভালোবাসা এবং আন্তরিকতা পেয়ে যেন তাদের দাম্পত্য জীবনটা সুখের হয়, শান্তির হয় এবং দুটা ফ্যামিলিতে যেন শান্তির জোয়ার বয়ে যায়। সবার কাছে দোয়া কামনা করছি। সবাই ওনাদের পাশে এবং আমাদের পাশে, সবার পাশে সব সময় ছায়ার মতো থাকবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।